আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা প্রথমে আমার এই স্ক্রিনের ভিডিওটি সম্পূর্ণ দেখি, তারপর আপনাদের সাথে কিছু কথা বলি।
মারা গেছে একটা বাচ্চা, বাবা কোলে নিয়ে যেতেছে, ওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, ও সামনের থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে, সাইড থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে। মানে ওই টাইমে একজন মানুষের মন মানসিকতা কেমনে হয় যে আমি এই ভিডিওটা আবার পোস্ট করবো, ওই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগামু, ওই ভিডিওটা কাইটা এডিট করবো, ওই ভিডিওটাতে একটা ইফেক্ট লাগামু, এটা কেমনে হয়? বাচ্চা হইলো যেখানে ছোট বাচ্চা নিয়ে বেশি নাড়াচাড়া করা উচিত না, সেই জায়গায় ছোট বাচ্চা কোলে নিয়ে টিকটক চলতেছে, এটা করতেছে ওইটা করতেছে, হ্যান হইতাছে ত্যান হইতাছে। ভাই একটা ছোট বাচ্চা যখন হয়, আমাদের এদিকে কি হয় জানেন, আমাদের এদিকে না মোস্ট অফ the জায়গায় কি হয় জানেন, ওই বাচ্চার যদি কেউ দেখতেও যায় না, হাত ছেঁকা যেতে হয়, এটা একটা নিয়ম, ঠিক আছে। দেন মানে তার বাচ্চার ছবি টবি তেমন মানে কোনো জায়গায় একজনের মুখ দেখতে গেলেও অনেক খিচখিচ বোধ করে যে একটা বাচ্চা সবে মাত্র হয়েছে। তো ওই বাচ্চাটারে নিয়ে টিকটকে না এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম মানুষের নজর বলতে একটা জিনিস আছে ইসলামে, ঠিক আছে। তো মানুষের নজর কিন্তু খুবই খারাপ। আর যে জায়গায় একটা বাচ্চারে টিকটকে এমন ভাবে প্রদর্শন করা হইতেছে, মানে পুরো টিকটক চলতেছে মিউজিক টিউজিক লাগাইয়া, সে জায়গায় একটা বাচ্চা হইলে মানে ওই বাচ্চাটারে যতটুকু সম্ভবত সেফ রাখা যায়, মানুষের দিকে দূরে রাখা যায়, ঠিক আছে। ওই বাচ্চাটারে এমন ভাবে প্রদর্শন করা হইতেছে, যাক এটাও শেষ দিলাম।
আমার ফ্রেন্ড, আমি মানে যখন আমার মেয়ের লাশটা কোলে নিয়ে যাইতেছিলাম গোরস্থানে, তো ও একটা ভিডিও করে। এখন ওই ভিডিওটা সবাই আমারে কমেন্ট করতেছিল, সবাই জিজ্ঞাসা করতেছিল আমার মেয়ের কি হয়েছে কি হয়েছে। এখন আমি তো আপনাদেরকে বলতে পারতেছি না, আমার শরীরের অবস্থা খুবই খারাপ, জিন্নাতের শরীরের অবস্থাও খারাপ, সবার শরীরের অবস্থাই খারাপ। এই যে দেখতেছেন, হ্যাঁ তো আমার সাথে খুবই দৌড়াদৌড়ি করছে, বা সবার শরীরের অবস্থাই খারাপ। এখন আপনাদেরকে আপনারা জিজ্ঞাসা করতেছিলেন আমার মেয়ের কি হয়েছে, আমার মেয়ে কি সত্যিই মারা গেছে কিনা। এখন ওইটা বুঝানোর জন্যই আমার ফ্রেন্ড একটা ভিডিও করছে, আর ওই ভিডিওটা আপ দেওয়া হয়েছে যে হ্যাঁ সত্যি আমার মেয়েটা মারা গেছে।
অনেকে বলতেছিলেন যে আসলে কি মেয়ে মারা গেছে না কি ফান করতেছি আমরা, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। করার পরে আমি বলছি যে ভিডিওটা আপ করে দে, তো সবাই সত্যিটাই জানুক, তো আমি তাই জন্য ভিডিওটা আপ করছিলাম। তো আপনারা যে এইভাবে নিবেন ভিডিওটা আমি বুঝতে পারিনি।
আমি লাইভে আসছি আপনাদের কথার উত্তর দেওয়ার জন্য না, আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন সেগুলো আমি উত্তর দেব।
বিভিন্ন সময় আমার কমেন্ট বক্সে বিভিন্ন ভাই এবং বোন কমেন্ট করেন যে আমি কি রোস্ট ভিডিও করি ইত্যাদি ইত্যাদি। দেখুন ভাই, সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমি সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করি, এতে আপনারা যাই বলেন আমি আমার কাজ করার চেষ্টা করি। মাঝে মাঝে দেখা যায় যে বাধ্য হয়ে সেখানে নারী ব্যবহার করতে হয়, যাতে করে আপনাদের সাথে সহজে পরিচয় করে দেওয়া যায়, নাহলে আপনারা বুঝবেন না। সেই সুবাদে শুধুমাত্র মেয়েদেরকে আমার ভিডিওতে ব্যবহার করি, তাছাড়া অন্যথায় খুব একটা প্রয়োজন পড়ে না।
আশা করি আপনারা বুঝতে পারছেন। মোট কথায় আমি আমি আমার জায়গা থেকে প্রতিবাদী ভিডিও করার চেষ্টা করি।